তোমাদের লজ্জা করে না? কিছু মানুষ আছে, কিছু মানুষ, ভালো করে শোনো, ক্রিয়েটার কিছু মানুষ, আমি তাদের উপলক্ষে আজকে ভিডিওটা করছি। তোমাদের লজ্জা করে না? নিজেরা তো কোনো ভালো কাজ করতে পারো না। যদি কেউ ভালো কাজ করে তাকে সাপোর্ট তো দূরের কথা, তাকে হ্যাঁ একবার বলতে শুনি না যে আপনি কাজটা করুন, আমরা এগিয়ে আছি, আপনার পাশে আছি, আপনি যেটা করছেন খুব ভালো কাজ করছেন। আর বলবে কি করে? কারণ তোমরা তো নোংরা মানুষ, তোমরা এই কাজে লিপ্ত। না হলে কেউ পরকীয়াকে সাপোর্ট করো, পরকীয়াকে সাপোর্ট করো, না হলে যারা সাপোর্ট করো, না হলে দুজনেই একদম মতো স্বামী স্বামীর মতো করে বেড়াচ্ছে, নিজেরা নিজেদের মতো করে বেড়াচ্ছ। তাই জন্যেই তো যে মানুষটা দিন রাত্রি খেটে চলেছে যে এই মিডিয়ার থেকে সমস্ত দূষণমুক্ত, I mean যে ঘটনাগুলো ঘটছে দিনের পর দিন, ছোট ছোট বাচ্চা থেকে শুরু করে সমস্ত মানুষ যারা ধরাকে সরাম জ্ঞান করছে না, যারা দুটো তিনটে বউ নিয়ে দুটো তিনটে স্বামী নিয়ে ওপেন মিডিয়াতে এসে ভিডিও বানাচ্ছে, তাদেরকে প্রোটেস্ট করে বা তাদের জন্যে যে মানুষটা লড়াই করছে, ইয়েস, আমাদের মানবাধিকার কমিশনের যে আমাদের দিদি, আমি তাকেই কথা বলছি, দিদি সঙ্গীতাদির কথা বলছি। এই মানুষটাকে কিছু কন্টেন্ট ক্রিয়েটার মানুষ, মানে কিছু কন্টেন্ট ক্রিয়েটার যারা মানে নিজেদেরকে অনেক অনেক বড় হনু ভাবে, কিন্তু আদৌ যে তারা কতটা ড্যাশ সেটা বলার আমার কোনো ইচ্ছা নেই। তাদের ব্যক্তিগত নাম আমি নিতে ঘেন্না করি, কিন্তু তাদের ভিডিও আমার চোখের সামনে এসে পড়েছে। লজ্জা করে না? আমার তো খারাপ মনে হচ্ছে কি যে দেখে তো মনে হয় একটুখানি শিক্ষার কিছু আছে কিনা আমি সেটাও জানি না, আমার জানার ইচ্ছাও নেই এইসব মহিলাদের সম্বন্ধে, যে সারাক্ষণ সঙ্গীতা দিকে যারা অপমান করে চলেছ, অপমান করে চলেছ, উনি কে সেটা সম্মান, আরে সেটা জানার কি দরকার আছে? আমার তো মনে হয় সেটা জানার কি দরকার আছে? এইটুকুই জানো না যে তিনি আমাদের ভালো করতে এসেছেন। আমার কাছে তো একটা কোনো ভালো বাজে কমেন্ট আসেনি আজও অবধি। ওনার সম্বন্ধে প্রত্যেকটা কথা সুন্দর সুন্দর কমেন্ট এসেছে, সুন্দর সুন্দর ইমেলে আমার যারা লিঙ্ক পাঠিয়েছে সেখান থেকে, আর সেই বার্তা থেকেই আমি একটা কথা বলতে এসেছি একটা মহিলাকে নিয়ে, বিশেষ করে দুটো মহিলার চোখের সামনে এসেছে যারা সঙ্গীতাদিকে মানে অনেক কিছু বলার চেষ্টা করেছে। লজ্জা করে না? লজ্জা করে না? নিজেদের তো করার ক্ষমতা কিচ্ছু নেই, শুধু এসে ব্যাস ব্যাস করে আমি এই, আমি হনু, আমি তেনু, আমি এই করে নাচন কোদন করে ভিডিও করে লজ্জা করে। মানে আমার তো এদের মতো, এই সত্যি কথা, তোদের মতো মেয়ে ছেলেদের আমি বললে আবার বলবে দিদি থ্রেটনিং করে। না, থ্রেটনিং করছি না, তোমরা যারা আমার কথাকে বুঝবে তাদের কথা বলছি। আমরা কি জানি যে আমরা করতে পারছি না, অ্যাটলিস্ট কেউ তো করছে, কেউ তো করছে। কিন্তু এই বিশ্বাস করো, এই দিশানিয়া রিতমকে আবার বললাম, যারা সাপোর্ট করছো না তারা নিজেরা এই কাজে লিপ্ত।
এটা আমি বলে দিলাম, গ্যারান্টিড। না হলে এরকম করে সাপোর্ট কী করে করো? যার বর্তমানে একটা বউ থাকা সত্ত্বেও আবার সেইগুলো করেছে, এত সাপোর্ট কিসের আসে? পরকীয়াকে সাপোর্ট করো কি করে? সাপোর্ট কি করে করো বলো? আর তার ওপরে যিনি এসেছেন একটা কাজ করতে, আরে তার পেছনে তো আমাদের সবার থাকা উচিত, বিশেষ করে মেয়েদের থাকা উচিত। আজকে তোমার সাথেও ঘটতে পারে, যারা যারা তোমার মতো খচ্চর মেয়ে ছেলে না, যারা তুমি পরকীয়া করছো বলেই তুমি দিদির এগেনস্টে গেছো, তো আমি তার হয়ে একটা কথা বলতে চাই, তোমার তো কোনো সর্বনাশ হবে না, কেন তুমি তো র্যান্ডামলি চালিয়ে যাচ্ছ ওই রিতমের মতো। কিন্তু ব্যাপারটা হচ্ছে যারা চালাচ্ছে না, চালাতে পারে না, তারা অসহায়, তারা কি করবে? তারা কি করবে বেচারা? তাদের স্বামীরা এইসব নোংরামি করে বেড়াচ্ছে আর তারা বুক থুবড়িয়ে থুবড়িয়ে কাঁদছে। আর তাদের জন্যেই এই ম্যাডামের বা এই দিদির প্ল্যাটফর্মের নামা, যারা এই প্ল্যাটফর্মটাকে যেভাবে পয়সা কামানো যায়, সেটা শাড়ি কাপড় খুলেও করা যায়, আবার একটু লোকের সম্বন্ধে বাজে কথা বলাই যায়। কিন্তু একটা কথা বলি, বাজে কথা তাকেই বলো যারা ডিজার্ভ করে, বাজে কথা তাকেই বলো যারা ডিজার্ভ করে, তাই না? কই তাদের কমেন্ট সেকশানে গিয়ে তো লেখো না, এই জামা কাপড় কেন খুলে নৃত্য করছো, এই ওপেন মিডিয়াতে নাইটির নিচে কিছু না পরে স্নান করছো, এই ওপেন মিডিয়াতে কেন হাজব্যান্ড ওয়াইফের মিলে এই শোয়াশুয়ির ভিডিও দিচ্ছ, এই তোমরা কেন কি ওপেন মিডিয়াতে এসে বেশ ব্লাউজ খুলে বাচ্চাকে ড্যাশ খাওয়াচ্ছ, এগুলো কেন বলো না? প্রোটেস্ট এখানে করো না কেন? সেখানে কমেন্ট সেকশানে গিয়ে একটা কমেন্ট করতে পারো না? সেখানে বুকের পাটা আছে, বুকের পাটা আছে, যা না ওইসব মেয়েদের কাছে, মেয়েদের নিচে গিয়ে কমেন্ট কর, দেখবি তোকে কেমন করে ধোয়াবে। তোদের মতো মেয়ে ছেলেদের ওইসব মেয়ে ছেলের ঠিক দরকার, জানিস তো। তাড়াতাড়ি সুন্দর সুন্দর একটা ওয়ার্ডগুলো শুনতে পাবি, শুনতে পাবি। ভালো কিছু করার ক্ষমতা নেই, বদবদ করে একটা জায়গায় বসে আমার এই আমার সেই, আমি এলে আমি সমান, কেন রে তোরা এত কিসের জ্বালা? তোদের এত কিসের জ্বালা? সঙ্গীতা ম্যাডামকে নিয়ে, সঙ্গীতা ম্যাডাম কারোর পয়সা চুরি করেছে? পয়সা খেয়ে বসে আছে? সঙ্গীতা ম্যাডামের স্বার্থটা কোথায় বলতো? আমাদের সবাইকে বাঁচাতে আসাটা ওনার স্বার্থটা কোথায়? আমার জিজ্ঞেস করতে খুব ইচ্ছা করছে, আমি জানতে চাই। তোদের মতো মানে ছোটোখাটো কেন বলো, তোদের মতো ইতর মেয়েদের কাছে আমি জানতে চাই সঙ্গীতা ম্যাডাম কার ক্ষতি করেছে? ভাবলাম তোদের কথাটাই তুই তোদের কয়েকটা মানুষের কথা শুনলাম যে উনি কিছুই করে না, উনি হনু হনু ভাব দেখায়, উনি কোনো পদে নেই, এই পদে নেই। কী রে, পদে নেই তো এত কিছু করতে পারলো কি করে? নিজেকে প্রশ্ন করিস একবারও? আরে যে কোনো মানুষকে না ছোটো ভাবতে নেই, কোনো মানুষকে ছোটো ভাবতে নেই। উনি তো একটা পদে আছেন, কোনো মানুষকে ছোটো ভাবা ঠিক না, জানিস তো। নিজেকে হনু ভেবে সবাইকে ছোট করলাম, আমি নিজে হনু হয়ে গেলাম, এটা পার্মানেন্ট নয়, এটা ক্ষণিকের। তুই ভাবছিস নিজে তৎপর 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 করে করে কটা কথা বলে ভিডিও বানাচ্ছিস, তুই 2 বছর লাইফে আছিস, মানে এই অনলাইনে আমরা তো 4-5 বছর হয়ে গেল, 5 বছর হয়ে গেল এই প্ল্যাটফর্মে আছি।
অনেক বড় চ্যানেল আছে আমার, বারবার বলাটা ঠিক না, কিন্তু আমি চ্যানেলের কথাটা বলছি না রে। কিন্তু কি বলতো, অনেকে বলেছে না যে আমি তো আমার থোবড়া দেখিয়েই, আমার থোবড়াটাই আমার কথার জোর এমন, আমার এখানে কারো থ্যামলা লাগাতে পারবে না। ওরে বাবারে রে, ওরে বাবারে, আমাদের লাগাতে হয় জানিস তো। কারণ কি বলতো, আমরা এইসব মানুষকে রেসপেক্ট করি যারা সমাজের জন্যে ভাবে, সমাজের কথা ভাবে, যার কোনো স্বার্থই নেই। এখানে গালাগালি খাচ্ছে তো কোনো কাজ করতে গিয়ে কিছু মানুষ না বুঝে তোদের মতো মানুষের কথা শুনে তারা মানুষটাকে ভুল বুঝছে, খারাপ খারাপ তাকে নিয়ে কথা বলা হচ্ছে, ভিডিও করছে, কারণ তোরা ভুল বোঝাচ্ছিস তাদেরকে। তোদের উচিত ছিল এই মানুষটা এরকম, তার কোনো স্বার্থ নেই, সে বিনা স্বার্থে আমাদের জন্য লড়তে এসেছে, তার কাজটাই এটা। সেখানে উচিত ছিল আমাদের সব মেয়েদের একটা সঙ্গীতার দিকে সাপোর্ট করা ফুলফিললি, তাহলে কাজটা আরও উনি করতে পারতেন আমাদের জন্যে। সমস্ত মেয়েদের একটা ব্যাকবোন হিসেবে উনি থাকতে পারতেন আমাদের লাইফে। এমন কিছু করছে, ঝড় তুলেছে কিছু কিছু মানুষ, মূর্খ মানুষ, ছোট লোক, ইতর মেয়ে ছেলেরা, যারা কিনা এই প্ল্যাটফর্মে এসে মানে নিজেদেরকে হনু প্রমাণ করার জন্যে যে কোনো একটা মানুষকে ছোট করতে হবে, ছোট করতে হবে, আর এমন একটা সিন ক্রিয়েট করতে হবে যেখান থেকে দাঁড়িয়ে কারো সংসার ভেঙে যাক, কেউ মরে যাক, দেখার দরকার নেই। বড় ক্রিয়েটার বলে তাকে সাপোর্ট করতে হবে। কেন রে? বড় ক্রিয়েটার সে ক্রাইম করবে, তাকে ছেড়ে দিতে হবে? ছেড়ে দিতে হবে? আজকে মানুষটা পারতো না একটা তার ফ্যান পেজ খুলতে? সঙ্গীতা দি পারতো না একটা ফ্যান পেজ খুলতে? তার তো এর থেকেও বেশি ফ্যান ফলোয়ার হতো রে। যে হিসেবে উনি কাজ করেন, মেয়েদের নিয়ে লড়াই করেন, সত্যিটা নিয়ে লড়াই করেন, একটার পর আমাকে তো অনেকেই আবার ওই কৃষাণুর ব্যাপারটা নিয়ে দেখেছি দিদি অনেক সাপোর্ট করছে। কেন করবে না বলতো? হ্যাঁ, কে টাকা দেয় ওনাকে? ওনার তেলের খরচা কে দেয়? ওনাকে দৌড়ি দৌড়ি যে ঘুরে বেড়ায় লোকের জন্যে, শুধু লোকের জন্যে। তিনি কাজ করতে এসেছেন, জানিস তো। আমাদের মধ্যে অনেকটা ব্যাপার আছে এরকম, আমরা এমন কিছু কাজ করে যাব যে না লোকে আমাদের সারাটা জীবন মনে রাখবে। তোদের মতো কিছু ছোট লোক মানুষ যারা সারাক্ষণ পা ধরে টানবে, কেননা কি বলতো, তোদের ভয় আছে তো, কেননা তোরা সেই কাজে এমনভাবে লিপ্ত আছিস যেখান থেকে দাঁড়িয়ে দিদি আমাদের ওপর এবার টোপটা ফেলতে পারে, এই ম্যাডাম আমাদের জন্য একটা ভয়ানক খতরনাক জিনিস তৈরি হয়ে যেতে পারে, ভাই একে আমাদেরকে এখন উল্টোপাল্টা এলিগেশনস দিয়ে উল্টোপাল্টা কথা এনার নামে চাওয়ার করে আমাদেরকে ওনাকে তাড়াতে হবে ওয়াইটিতে। উনি যেটা বলেননি, আমিও যেটুকু চিনেছিলাম, তোরা অনেকে অনেক কিছু বলেছিস, আমিও বিশ্বাস করিনি, আজকে সেটাই প্রমাণিত। উনি যেটা বলেননি সেটাকে তোরা লোকের সামনে বলিয়েছিস, লোকের সামনে সেটাকে বলানোর চেষ্টা করেছিস যে উনি এই রকম এই মাইন্ডে কথা বলে, এটা দিয়ে কথা বলে। কই আমি তো ওনার একটা সীমাদির সাথে লাইভ দেখেছি, সীমাদির সাথে একটা লাইভ দেখেছি, বরঞ্চ সীমাদি সেখানে বলছে দিদি তুমি খুব নরম গোছের, সবাই বলছে। সেখান থেকে তো দেখলাম কই দিদি তো যতটা শক্ত তার তিন গুণ নরম রে।
কোন কথাটার মধ্যে তার কোনটা লজিক পাসনি? আমি তো প্রত্যেকটা পাই। আমার মতো করে যারা রয়েছে ওয়াইটিতে তারা সবাই পায়। যারা চায় যে মেয়েদের অধিকারটা বজায় থাকুক, মেয়েরা অবহেলার পাত্রী নয়, মেয়েদেরকে সবসময়কে ফেলনা বা খেলনা হিসেবে যারা ভাবে তাদের হয়ে তো উনি লড়ছেন। রিমির মা, নিবিড় বাবা, রিমি কত টাকা দিয়েছে, কত টাকা দিয়েছে? তারপরেও মানুষটা লাথি ঝাঁটা খাচ্ছে তোদের মতো কিছু মানুষের জন্য। জানিস তো, সাধারণ মানুষ অনেকটা বোঝে, ভিউয়ার্সদের কোনো দোষ নেই, কিন্তু তোরা যেভাবে মানুষটার নামে উল্টো পাল্টা এলিগেশনস দিচ্ছিস না, বন্ধ কর ইমিডিয়েট। যারা আজকের আমার এই ভিডিওটা দেখছো, দয়া করে এই ভিডিওটাতে কমেন্ট করো আর তোমরা বলো যে আমি ঠিক বলছি কিনা। এইসব মানুষ, আমি তোমাদেরকে রিকোয়েস্ট করছি, তোমরা ডিরেক্ট মানুষটা যাদের সম্বন্ধে, যে এই দিদির সম্বন্ধে যারা যারা ভুল তথ্যগুলো স্প্রেড করছে, দয়া করে জাস্ট সীমাদির চ্যানেলে গেলে তো পেয়ে যাবে। আমি কারোর চ্যানেল কিন্তু প্রমো ট্রমো করছি না, আমি একটা ক্রিয়েটার, ছোট্টখাট্ট মানুষ, আমি যেখানে গেলে ওনাকে পাবে। ওনার ফোন নাম্বার কেউ দিয়ে দিয়েছে, আমাকে স্ক্রিনশট একজন পাঠিয়েছে, সেখানে তোমরা চাইলে আমিও দিয়ে দিতে পারি। নিশ্চয়ই উনি রিভিল করেছে, কারণ উনি চায় যে কেউ বিপদে পড়লে উনি যেন হেল্প করতে পারে, তাই কারণে নাম্বারটা উনি সবাইকে দিয়েছে প্রথমত। দ্বিতীয়ত হচ্ছে ডিরেক্ট মানুষটার সাথে তোমরা কথা বলো, ডিরেক্ট মানুষের সাথে চলো, কেননা মাঝখানে কোনো মানুষের কথা শুনে কাউকে কখনো ভুল বুঝতে নেই, কোনো মানুষকে ভুল বোঝা ঠিক নয়। যে মানুষটার সম্বন্ধে শুনছো তাকে সামনাসামনি থেকে কথা বলো, সামনাসামনি থেকে দেখো, তার কথা শোনো, তারপর তাকে ভুল ভাবো। এটা কোন প্রত্যেক মানুষকে আমি বলছি। এই কিছু অসভ্য যারা নিজেরা এইসব নোংরা কাজে লিপ্ত, তারাই চায় না সঙ্গীতাদির মতো মানুষকে সমাজে রাখতে, তাই তারা প্রতিপদে চেষ্টা করে তাকে বদনাম করে তাকে সমাজ থেকে সরাতে। কারণ আমি যখন প্রতিবাদ করি বা করেছি আমার অন্য একটা চ্যানেলের থ্রুতে, আজকে যেখানে আমার অনেক মানুষ ভালোবাসে, সেইখানে কিন্তু সেম ঘটনা ঘটতো। কিছু মানুষ যারা চাইতো যে আমি আমার মুখটা বন্ধ করাতে, কিন্তু কেন বলো তো, কেন বন্ধ করবো? আমাকে যদি এখন লাখ টাকাও কেউ দিয়ে বলে যে তুই এটা মিথ্যে বল, আমি তো জীবনে বলবো না। কারণ আমাদের মতো মানুষকে কেনা খুব কঠিন, কেনা খুব কঠিন, বুঝতে পেরেছো? তাই জন্যে সবাইকে বলছি, দয়া করে ভিউয়ার্সদের সবার কাছে হাত জোর করে অনুরোধ করছি, বিশেষ করে মেয়েদের কাছে যারা অনেক ইনসিকিওর ফিল করো বা লাইফে অনেক কিছু, কেননা এরপরে যদি আমরা এই জিনিসগুলোকে সাপোর্ট করি না, ইন ফিউচার আমাদের সন্তান কেন, আমাদের সাথে কিন্তু অনেক দুঃখ মানে জড়িয়ে রয়েছে, বিশেষ করে মেয়েদের। তাই মেয়ে হয়ে মেয়েদের শত্রু, ছি লজ্জা করে, ধিক্কার। তোর নাম নিতে আমার তো জ্ঞান, আমি তো তোর নামও নেবো না, কিন্তু বিশ্বাস কর তোর ওই নিজেকে অনেকটা করে করে বলছিলি তো, আমার সত্যি বিরক্ত লাগছিল। মানে তুই বোঝাতে চাস তুই অনেক একটা এডুকেটেড পারসন, আর তুই অনেক বড় ঘর থেকে বিলং করিস, বাট আদৌ আমি জানি না তুই কে কী বৃত্তান্ত, কিন্তু নিজেকে অনেক হনুভনে ভেবেছিস আর ভাবছিলি যে সত্যি কথা বলতে যে তুই কিছু একটা মানে একটা সামনে আসতে চেয়েছিলি, ফেমাস পারসন, এইভাবে ফেমাস হওয়া যায় না রে। তোর কথাতেই তোর কথা বলে দিলাম যে তুই তোর কথার ভ্যালু দিয়ে, কথার লজিক দিয়ে, পয়েন্ট দিয়ে সামনের দিকে এগিয়ে যা। কাউকে খারাপ করে সামনের দিকে এগোনো যায় না। ভালোটাকে ভালো বল, খারাপটাকে খারাপ বল, তাহলেই লোকে ভালোবাসবে। আর দেরিতে হলেও লোক তোকে বুঝে অ্যাকসেপ্ট করবে, বুঝতে পেরেছিস? তাই কাউকে পচিয়ে, বিশেষ করে ভালো মানুষকে পচিয়ে সামনের দিকে এগোনোর চেষ্টা করিস না, বুঝতে পেরেছিস? আর তোদের মতো ইতর যারা মহিলা, ছোট ছোট মানুষ যারা রয়েছে সেখানে এই প্ল্যাটফর্মে, যারা ছোট লোকমি কাজ করছিস, নোংরা কাজ করছিস, তারা সাবধান হয়ে যা। কেন তোরা যতই চাস ওই মানুষটাকে ওয়াইটি থেকে বার করে দিবি, আমরা কিছু মানুষ আছি ওই মানুষটাকে রেখে দেব জীবনে। আমি জানি না এই ভিডিওটা কতদূর কি যাবে, কি হবে না, কিন্তু আমার দরকার নেই। কিন্তু বিশ্বাস কর, আমি তো যেভাবে হোক আমি ওনাকে মানে ওনার সাথে যোগাযোগ করব, করে মানে যারা যারা রয়েছে সঙ্গে, তারা তো অনেক কিছু, অনেক নিজেদের বদলিয়ে নিয়েছে, অনেক কিছু বদলিয়ে নিয়েছে। তাদের নিয়ে কথা বলতে গেছিলি না? তাদের নিয়ে যে তার যারা মানুষ, তারা এই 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 করেছে, নাম ধরে ধরে বলেছিলি। অসৎ কর্মের বিপরীত ফল, বুঝতে পেরেছিস? তাই কাউকে পচিয়ে নিজেকে বড় বানাতে যাস না, এটা কোনোদিন সম্ভব না, বুঝতে পেরেছিস? ভালো মানুষের সঙ্গে চল, একটু দেরি হবে হয়তো, কিন্তু আলটিমেটলি ভালো ফল পাবি। বিশেষ করে তুই তোর মনের কথা তুই মনেই রেখে দে, ওয়াইটিতে ফেলিস না। আর প্রত্যেক মানুষের মাথায় ভাবে ফালতু কারণে যারা বোঝে কম তাদেরকে বুঝিয়ে নোংরা মানুষটাকে, এত সুন্দর একটা রেসপেক্টেড মানুষ, মানে আমি সঙ্গীতাদির কথা বলছি, তার সম্মানটাকে নিয়ে এইভাবে খেলিস না, বন্ধ কর, বুঝতে পেরেছিস? রেসপেক্টিংয়ে অনেক দিন ধরে ভাবছিলাম তোকে ঝুড়বো ঝুড়বো, কিন্তু আমি আর পারলাম না। আজকে যখন কিছুই তার থাকছে না, মানে দেখলাম যে কোনো কিছুই তার কাজের যে ইয়েটা আরও মানুষ ওই মানুষটাকে হাস্যকর করে দিল। এই ঝিমির পরিবার, দেবনাথ ফ্যামিলি সবাই মিলে তাকে হাস্যকর করে দিল, বাঁচাতে গিয়ে আর তার নিজের বদনাম কুড়িয়ে বসে থাকলো। তো তোর কথাটা আমি এখানেই বললাম যে আরও এখনও সময় আছে, শুধরিয়ে যা, ভালো কিছু সঙ্গ দে, খারাপের সঙ্গ বেশি দিন থাকে না, ঠিক আছে? চল এইটুকু। নেক্সট দিন যদি তোকে আবার ন্যাকামি মারতে দেখি না, তোকে নিয়ে এবার ডিরেক্ট আমি ফোন করবো, মানে কথা বলবো, কারণ আর পারছি না, নেওয়া যাচ্ছে না। অনেক দিন সহ্য করেছি, কতদিনে কটা ভিডিও নামাবো বলতো? সারাদিন তোর মতো তো এরকম দুলিয়ে দুলিয়ে ভিডিও আমি করতে পারছি না। জানোয়ার কোথাকার।